হরে কৃষ্ণ। তো আজকে আমরা অনেক আগেই আপনাদের কাছে আসতে চেয়েছিলাম। তো আজকে আমাদের সংক্রান্তি, আজকের সংক্রান্তির নাম হচ্ছে মকর সংক্রান্তি। তো সংক্রান্তি সংক্রান্তি কথাটির অর্থ হচ্ছে সূর্যদেব এক রাশি থেকে আরেক রাশিতে যখন প্রবেশ করেন সেটাকেই সংক্রান্তি বলা হয়। তো মকর সংক্রান্তি কথাটির অর্থ হচ্ছে যে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন। তো এইভাবে বারোটি রাশি আছে এবং বারোটি সংক্রান্তি আমাদের এক বছরে হয়ে থাকে। তো বিশেষ করে আজকের এই যে মকর সংক্রান্তি, এটি কেন খুবই তাৎপর্যপূর্ণ? কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে ভগীরথ আজকের এই দিনে গঙ্গার দ্বারা, ভাগীরথীর দ্বারা উনি তর্পণ করেছিলেন পূর্বপুরুষ পুরুষদের উদ্ধারের জন্যে, এবং সেই গঙ্গা গিয়ে সাগরে মিলিত হয়েছিলেন। তো আজকে থেকে সেই গঙ্গা সাগর মেলা হয়েছে, গঙ্গা সাগর মেলা শুরু হয়েছে। এবং আমরা জানি যে উত্তরায়ণ আজকে থেকে শুরু হয়েছে। তো উত্তরায়ণ এর জন্যে আমাদের মহাজন ভীষ্মদেব তিনি অপেক্ষা করছিলেন, উত্তরায়ণে উনি দেহ রাখতে চেয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণের একজন বিশেষ বীর রস প্রাপ্ত হয়েছিলেন যে ভক্ত, তিনি হচ্ছেন ভীষ্মদেব। বীর রসের সম্পর্ক ছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মদেবের সাথে যে লীলা রয়েছে শ্রীমদ্ ভাগবতমেও সেটি বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। ভগবান তার ভক্তকে কত ভালোবাসেন। আসলে শ্রীমদ্ ভাগবতম আমাদেরকে শিক্ষা দেয় যে শুধু ভাগবত পড়াই যে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করা তা নয়। ভীষ্মদেব যেভাবে অর্জুনকে তীর ছুঁড়েছিলেন, অর্জুন ভীষ্মদেবকে তীর ছুঁড়েছিল, ভগবান কৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন, সেই যুদ্ধ এটাও একটা ভাগবতমেরই অংশ। কারণ ভগবান কৃষ্ণ সম্পর্কিত যা কিছু আছে সব কিছুই হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতম কথাগুলোর অর্থ হচ্ছে যে একটা ভগবান সম্পর্কে বলেছে আর একটা ভগবান বলেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা মানে ভগবান বলেছেন, শ্রীমদ্ ভাগবত মানে ভগবান সম্পর্কে বলেছে, বলা হয়েছে। তো এবং পুত্র এবং পিতার মধ্যে আজকের দিনটি খুব তাৎপর্যপূর্ণ। সূর্যের সন্তান শনিদেবের সাথে সূর্যের এত ভালো সম্পর্ক নেই, কিন্তু আজকের এই দিনে শনিদেবকে দর্শন করতে আসছিলেন সূর্যদেব, তাদের সম্পর্ক ভালো করার জন্যে। তো আমরা জানি যে উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন আর দক্ষিণায়ন হচ্ছে দেবতাদের রাত। আপনারা সকলে জানেন যে আমাদের ছ মাস সমান দেবতাদের হচ্ছে একদিন, এবং আমাদের আরও ছ মাস সমান দেবতাদের হচ্ছে এক রাত, মানে বারো ঘন্টা। আমাদের এক বছর সমান স্বর্গের হচ্ছে একদিন, এবং এই উত্তরায়ণ এবং দক্ষিণায়ন মিলে বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা হয়, আর আমাদের এক বছর হয়। তো এইভাবে স্বর্গের দেবতাদেরকে আমরা জানতে পারি যে তাদের আয়ু আমাদের থেকে অনেক বেশি, তাদের আয়ু। তো মূলত আমরা দেখতে পাই যে ভগীরথ উনি গঙ্গাকে নিয়ে এসেছিলেন, তপস্যা করেছিলেন, প্রচণ্ড তপস্যা করে গঙ্গাকে নিয়ে এসেছেন, এবং প্রায় ষাট হাজার হুম পুত্র ছিলেন মহারাজ সাগরের। এবং কপিল মুনির আশ্রমে এখনও সেটার যে জায়গা যে জায়গা রয়েছে সেখানে এখনও আমাদের মেলা হয়, গঙ্গাসাগর মেলা, যেটা আজকে থেকে অনেক ভক্তবৃন্দ সেখানে যাবে এবং সেখানে মেলায় অংশগ্রহণ করবে। তো আমরা AskDevarshi প্রোগ্রামটি ঠিক রকম করতে পারছি না, রেগুলারলি করতে পারছি না। তো আমাদের ইচ্ছা আছে রেগুলারলি করার। তো ইতিমধ্যেই বেশ কয়েকজন প্রশ্ন করেছিলেন যে আসলে আমি দীক্ষা নিতে চাই, তো আমি কি করে দীক্ষা নেব, দীক্ষা নেওয়ার ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন। তো আসলে আমরা এই ISKCON Youth Forum ইউটিউব চ্যানেলে হৃদকর্ণ রসায়ন, সেখানে একটা প্লেলিস্টে আমরা আলোচনা করার চেষ্টা করছি। তো রিসেন্টলি আমরা কিছু শর্ট ভিডিও ওখানে বানাচ্ছি যাতে প্রশ্নগুলোর উত্তর আমরা করতে পারি। আসলে এই মনুষ্য মস্তিষ্কে যত রকম প্রশ্ন আসে সবগুলো প্রশ্ন বেসিক্যালি দুটি উদ্দেশ্যে আসে। একটা হচ্ছে যে আমার কিসে ভালো হবে, আর একটা হচ্ছে আমার কি কর্তব্য। তো এই দুটি জিনিসকেই আমরা চিন্তা করে দেখব যে যত প্রশ্ন আছে আমাদের মানুষের মস্তিষ্কে, যত প্রশ্ন, সবগুলো প্রশ্ন মূলত এই দুটি উত্তরের নিমিত্তেই বা এই দুটি বিষয় জানার জন্যেই। একটি হচ্ছে আমার কি করে বা আমাদের কি করে ভালো হবে, আর একটি হচ্ছে যে আমার কি কর্তব্য। যত কোয়েশ্চেন আছে আমাদের মনের মধ্যে সবগুলোর উদ্দেশ্য হচ্ছে এটা। তো আমরা যদি আজকে চিন্তা করি যে এই পৃথিবীতে আমরা এসেছি, কেন এসেছি, তখন আমরা বুঝতে পারবো যে বেসিক কিছু জিনিস আমাদের ডিমান্ড থাকে, আমরা চাই ভালোভাবে চলতে। ছোটোবেলায় আমরা পড়তাম যে মানুষের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো মানুষের মৌলিক অধিকার। কিন্তু মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন তো সেগুলো অধিকার খাটাবে, কিন্তু মরে গেলে অধিকার কোথায় যাবে, কে কাকে এই অধিকারগুলো দান করবে? সুতরাং আপনি যে জিজ্ঞেস করেছেন যে আমি দীক্ষা নিতে চাই, কি করে দীক্ষা নিব, কি করে গুরু গ্রহণ করব, কেনই বা গুরু গ্রহণ করব, এটি জানা আসলে খুবই তাৎপর্যপূর্ণ। কারণ আমরা এটাই জানি না যে গুরুদেব কেন গ্রহণ করতে হবে। গুরুদেব গ্রহণ করতে হবে না কোনো জাগতিক বিষয়ের জন্যে। সাধারণত আমরা দেখতে পাই গ্রামে বা যে কোনো কাউকে জিজ্ঞেস করতে যে গুরুদেব একটু কৃপা করবেন, আমার সন্তানটি তো পরীক্ষা দিয়েছে, সে যেন ভালো রেজাল্ট করতে পারে। গুরুদেব একটু কৃপা করবেন, আমার ছেলেটি তো চাকরি খুঁজছে, একটা সরকারি চাকরি যেন পেতে পারে। তো এইভাবে আমরা দেখি গুরুদেবের কাছেও, গুরুদেব আমার শরীর অনেক খারাপ, একটু মাথায় হাত দিয়ে দেন, আমার শরীরটা একটু ভালো হয়ে যাবে। তো এইগুলো আমাদের গুরুদেবের কাছে কাজ না। এগুলোর জন্য শরীর ভালো করার জন্য ডাক্তারের কাছে যাব, ভালো রেজাল্ট করার জন্য আমরা টিচারের কাছে যাব, যে যে ভালো বিষয়ে দক্ষ আছেন সে সকল বিষয়ে আমরা তার কাছে জানার মাধ্যমে আমরা করব। তো গুরু আসলে কোন বিষয়ে দক্ষ হুম সেটা আমাদেরকে জানতে হবে। শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে যে আমরা যখন গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করব তখন আমাদের শুধু গুরু না, শাস্ত্রে আসলে অনেকের কথাই বলা হচ্ছে যে একজন মা মা হওয়ার অধিকার নেই, একজন বাবার বাবা হওয়ার অধিকার নেই, একজন রাজার রাজা হওয়ার অধিকার নেই, এবং একজন গুরুদেবের গুরু হওয়ার অধিকার নেই, যদি না তার অনুগামীদেরকে, তার শিষ্যদেরকে সে এই জড়জগতের যে বন্ধন রয়েছে এখান থেকে মুক্ত করতে না পারে। আমরা এখানে কত রকম দুঃখ দুর্দশায় রয়েছি, আমাদের কত রকম সাফারিংস আছে, কেউ আমরা বলতে পারি না আমরা সুখে আছি, কিন্তু তারপরেও আমরা চলতেছি এইভাবে এবং আমরা ভাবছি আমরা সুখে আছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দীক্ষা সেই নিতে পারবে যে বুঝবে যে আমার কিছু দরকার। যখন আমাদের মধ্যে একটা চাহিদা তৈরি হবে, কোনো দরকার নেই যদি আপনি সুখে থাকেন মনে করছেন দীক্ষা নেয়ার, কারণ কেউ একজন সুখী মানুষ, ভোগ এবং ঐশ্বর্য সম্পন্ন ব্যক্তিরা আধ্যাত্মিক চর্চা করতে পারে না, কারণ তাদের জ্ঞান মায়া দ্বারা মোহিত থাকে। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বলছেন, ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম তয়া অপরিত চেতসাম, তাদের চেতনাটা অপরিত হয়ে আছে, নিমজ্জিত হয়ে আছে। সে কারণে এই রকম চেতনা দিয়ে কখনোই কেউ ভগবত অন্বেষণ করতে পারবে না। তো আমরা ভগবত অন্বেষণ করার জন্য আমাদেরকে প্রথমে হচ্ছে না, ভগবত অন্বেষণ করার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে আমার আসলে এ জগৎকে ভালো লাগছে কি না। যদি এ জগৎকে কাউকে ভালো লাগে, এ জগৎ যদি তার কাছে সুখের হয়, তাহলে সে ভগবত আদর্শ ফলো করতে পারবে না। কারণ ভগবান এ জগৎ বানিয়েছেন এবং এ জগৎকে উনি কীরকম করে বানিয়েছেন? দুঃখ পাওয়ার জন্য বানিয়েছেন। এবং উনি গীতায় এটা বলেছেন, দুঃখালয়ম অশাশ্বতম। দুঃখ আলয়, দুঃখ আলয় মানে তো আমরা জানি, সিম্পলি জানি। অশাশ্বতম, শাশ্বত না মানে চিন্ময় না, এটা এ জগৎ একটা ক্ষণস্থায়ী জগৎ, ভঙ্গুর জগৎ। এবং জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ অনুদর্শনম। কৃষ্ণ বলেছেন, অর্জুন তুমি এ জগৎকে সবসময় মনে করবা এটা একটা দুঃখালয়ম, দুঃখ দোষ এবং দোষের জায়গা, দোষযুক্ত জায়গা। শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন ওনার তাৎপর্যে যে এই জগৎ হচ্ছে একটা টয়লেটের মতো। তো কেউ একজন টয়লেটে গিয়ে তো আর বেশি সময় থাকে না, সে তার কাজ করে চলে আসে। আর বর্তমান সময়ের মানুষেরা টয়লেটকেও যত পারে উন্নত করার চেষ্টা করছে, যত পারে অনেক ভালো মার্বেল পাথর এই সেই, কিন্তু টয়লেটকে উন্নত করে কী লাভ? এখানে আমরা কত সময়ই থাকবো, কিছু সময় সেখানে আমরা থাকবো, তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। সে কারণে আমরা এই জড় জগতে কী কারণে এসেছি সেই কাজটি করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে এই জগৎ ভদ্রলোকের থাকার জায়গা না, ভদ্রলোকের এই জগতে থাকে না। এবং আমরা দেখতে পাই কত চিটিং প্রপেন্সিটি মানুষের, শুধু কাকে ঠকিয়ে কে চলবে সেই রকম ঠকাঠকির জগৎ। সে কারণে দেখুন আপনি গুরুদেবেরাও এরকম ঠকাঠকি শুরু করেছেন। হ্যাঁ, প্রভুপাদ বলেছেন যে তুমি যেরকম চাইবে ঠিক সেরকম একজন গুরুদেব তোমার কাছে আসবেন। কেন? কারণ তুমি তো ঠকতে চাও, তুমি প্রতারিত হতে চাও, তাহলে তোমার কাছেও প্রতারিত তোমাকে করার জন্য একজন প্রতারক গুরু তোমার কাছে আসবেন।
তাই আমাদেরকে এটা অনুভব করতে হবে যে আমি কোন জিনিসটা নিব। আপনি যদি একটা ফার্মেসিতে গিয়ে একটা ক্যাপসুল পেলেন গোল্ডেন, এবং আপনি ভাবলেন এটা গোল্ড, তাহলে সেটা ভুল, অনেক কম দাম দিয়ে পেয়ে গেলেন। কিন্তু আপনাকে সোনা কেনার জন্য সোনার দোকানে গেলে যদি সেটা খাঁটি সোনা হয়ে থাকে তাহলে অনেক দাম দিয়ে আপনাকে কিনতে হবে, মানে ঠিক দাম দিয়ে কিনতে হবে। এখন আপনি যদি একটা ক্যাপসুলকে ভাবেন, আপনি যদি সোনা কোনোদিন নাই দেখেন, সোনার গুরুত্ব না জানেন, সোনা কিনতে যান ফার্মেসিতে একটা ক্যাপসুল কিনে নিয়ে আসেন, সেটা কি সোনা হবে? ঠিক গুরুদেবের কাছে কেন যেতে হবে, গুরুদেব আমাদেরকে কি সাহায্য করেন, সেটা যতক্ষণ আমরা না জানবো তাহলে গুরুদেব গ্রহণ করারও তো কোনো দরকার নেই। তো আমি আমার অনেক বন্ধুদেরকে বলি, আমার একটা বন্ধু কিছুদিন আগে আমাকে জিজ্ঞেস করেছে, বন্ধু আমি না দীক্ষা নেব। আমি বলছি তোমার এখন দীক্ষা নেওয়া লাগবে না, তুমি আমার কথা শোনো, এখন জপ করো, একাদশী করো। বলছে না, বলতেছে আমার স্ত্রী যদি দীক্ষা না নেয় তাহলে তার শরীর নাকি শুদ্ধ হবে না, সে কাউকে কাউকে কিছু খাওয়াতে গেলে বলে যে জলও দিতে পারবে না, তার শরীর নাকি শুদ্ধ হয়েছে হয়নি, দীক্ষা না নিলে শুদ্ধ হবে না। আমি বলছি এইসব বাজে কথা এসব রাখো, তুমি হরিনাম করো এবং ঠিকমতো একাদশী করো, যদি পারো দু পেচ গলায় মালা দেও, যেহেতু তুমি চাকরি করছো, এবং তোমার স্ত্রীকেও পড়াও, আর শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো পড়ো। কারণ দীক্ষা কেন নিব আমরা? আমাদের এই জগৎকে অনাসক্ত, এই জগতের প্রতি অনাসক্ত হওয়ার জন্য, ভগবানের প্রতি আসক্ত হওয়ার জন্য আমরা দীক্ষা নেব। আত্মাটা জন্ম জন্ম ধরে তার এই কামুক প্রবৃত্তির জন্য এবং মান যশ পূজা প্রতিষ্ঠার জন্য, এ জগৎকে ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য বারবার এই দেহের মধ্যে এ জগতে আসছে। শ্রীল প্রভুপাদ বলেছেন পুনঃ চর্বিত চর্বণা নাম, পুনশ্চ চর্বিত চর্বণা মানে মানে চর্বিত জিনিস বারবার আমরা কি করছি, চর্বণ করছি। আপনি কিছু খাবার মুখে নিলেন, সেটা চিবিয়ে তারপরে আবার রেখে দিলেন বাহির করে, আবার মুখে নিয়ে সেটা চিবাইতে কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে না। ঠিক এইরকম একই রকম জিনিস আমরা আমাদের প্রতিটি জনমে, যত জন্ম আমাদের হয়েছে, এখন তো আমরা মানুষ হয়েছি, একটা জন্ম আমরা পেলাম, কিন্তু এর আগে মিনিমাম আমাদের অনেক জন্ম, আশি লক্ষ, বিরাশি লক্ষ, কত লক্ষ আমরা জানি না, কিন্তু অনেক জন্ম হয়েছে, কীট আদি সরীসৃপ গাছপালা বিভিন্ন রূপে। এখন মনুষ্য হয়েছি, এখনও যদি আমরা ঠিক একই কাজ করি, পুনঃচর্বিত চর্বণানাম, কি বিষয় সেটা?
খাওয়া জিনিস আবার খাওয়া, মুখে দিয়ে স্বাদ নিয়ে জিনিসটাকে ফেলে দিয়ে আবার সেই স্বাদ গ্রহণ করা। তো প্রভুপাদ বলেছেন এটা তো পাখিরা করে, ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে পাখিদের জন্যে। পাখিরা কি করে? হ্যাঁ, মৈথুন করে, কিন্তু তাদের জন্য কিছু লাগে না। চাকরি বাকরি করা কি বিয়ে করার জন্য টাকা বাজেট রাখা কিছু প্রয়োজন হয় না। পশুরাও কিছু প্রয়োজন হয় না, তারা করতে পারে। তো ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে পশু পাখিদের জন্য, কিন্তু মনুষ্য জীবনে সেটার নিয়ন্ত্রণ করার জন্য গুরুর আদেশ মানার মাধ্যমে, আমরা আমাদের চেতনাকে উন্নত করার মাধ্যমে, মুকুলিত করার মাধ্যমে আমরা ভগবত ধামে যেতে পারি। তো সেজন্য মুকুলিত চেতনা মানেই হচ্ছে আমরা এটা চিন্তা করব যে এটা দুর্লভ মনুষ্য জন্ম, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা করাই হচ্ছে মুকুলিত চেতনার বৈশিষ্ট্য। আমি কে, আমি কোথায় ছিলাম, আমি আসলাম কেন, ভগবানকে, ভগবানের সাথে আমার সম্পর্ক কি, এই জড়া প্রকৃতির সাথে আমার কি সম্পর্ক। প্রকৃতপক্ষে এ জগতে আমরা দেখতে পাই সব কিছু অস্থায়ী, শুধুমাত্র স্থায়ী দুটি জিনিস রয়েছে, একটি হচ্ছে আমার আত্মা আর একটি হচ্ছে ভগবান। আর ভগবানের সাথে সম্পর্কিত হওয়ার যে জ্ঞান, সেই বৈদিক জ্ঞান গুরুদেবের মাধ্যমে আমরা পেতে পারি। এই তিনটি জিনিস আমরা শুধুমাত্র সত্য পেতে পারি, আর সব জিনিস হচ্ছে টেম্পোরারি, ইলুশন, জড়, মায়া শক্তি। সে কারণে এই তিন রকম জিনিস আমরা দেখি, একটা হচ্ছে কার্য, একটা হচ্ছে কারণ, আর একটা হচ্ছে কর্তা। যেমন আপনারা দেখুন আমাদের এই শরীর তৈরি হয়েছে কিসের থেকে? পঞ্চমহাভূত থেকে, মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ। আবার কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে, এগুলো হচ্ছে এলিমেন্টস, পাঁচটা এলিমেন্টস, উপাদান, মাটি, পানি, বায়ু, অগ্নি, আকাশ। আমাদের এই জড়দেহ তৈরি হয়েছে। আর ইনগ্রেডিয়েন্টস কি? মন হচ্ছে ইনগ্রেডিয়েন্টস, এবং মন ষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। হ্যাঁ, এগারোটা ইনগ্রেডিয়েন্টস রয়েছে। কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এবং মন। এই এগারোটা হচ্ছে ইনগ্রেডিয়েন্টস, উপাদান, এগারোটি উপাদান। তো মন সহ আমরা এই এগারোটি ইন্দ্রিয়ের মাধ্যমে এই জগতে, মন সহ এগারোটি ইন্দ্রিয়ের মাধ্যমে, এগারোটি ইন্দ্রিয় মানে হচ্ছে ছয়টা ইন্দ্রিয় মূলত, কিন্তু ছয়টা ইন্দ্রিয় আরও পাঁচটা ইন্দ্রিয়ের বিষয় রয়েছে। মন সহ ছয়টা ইন্দ্রিয় আর পাঁচটা বিষয়, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। প্রকৃতি স্থানি কর্ষতি, কর্ষতি মানে সংগ্রাম করে চলছি, এই প্রকৃতির সাথে সংগ্রাম করে চলছি, এই আত্মাটাকে বের করে নিতে। এই আত্মাটা কুকুরের জীবনে, কুকুরের দেহের মধ্যে কত কষ্ট পায়, কত কষ্ট পায়। সে কারণে অনেক সুন্দর গল্প আছে কিছু, তো আমরা নেক্সট টাইম আপনাদেরকে জানাবো। কৈলাসের একটি গল্প আছে, আপনারা মনে রাখবেন। আমরা নেক্সট AskDevarshi প্রোগ্রামে কৈলাসের গল্প বলবো। আর এই প্রোগ্রামে আমরা এটা কনফার্ম করতে চাই যে গুরুর কাজ হচ্ছে আমাদেরকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত করে এই আত্মাকে মনষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি এই অবস্থা থেকে মুক্ত করে ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য। মাম এবংশ জীবলোকে জীবভূত সনাতন। ভগবান বললেন যে এই জীব হচ্ছে আমার নিত্য সনাতন অংশ। এবং পরের কথাটা হচ্ছে মনষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। কিন্তু তারা কি করছে, মন সহ ছয়টা ইন্দ্রিয়ের দ্বারা এই জড়জগতে সংগ্রাম করে চলছে। তো এই সংগ্রাম থেকে আমাদেরকে যিনি বিজয় করবেন, বিজয়ী করবেন, তিনি হচ্ছেন গুরু। তস্মাৎ গুরু প্রপদ্যে। তো আমরা শ্রীমদ্ ভগবদ্গীতায় ওইটা জানি যে কিভাবে একজন গুরুকে অ্যাপ্রোচ করতে হয়, গুরুদেবের কাছে আসতে হয়। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। হ্যাঁ, তার কাছ থেকে, তার কাছে আমরা বিনয়ের সাথে সেবা মনোভাব নিয়ে এবং প্রশ্ন করার, নিজে জানার মনোভাব নিয়ে তার কাছে আমাদের আসতে হয়। আর এই জড়জগতের বিভিন্ন অহংকার যদি আমাদের থাকে, আমি অনেক সুন্দর, আমি অনেক ধনবান, আমি অনেক উচ্চশিক্ষিত, আমি অনেক উচ্চ কুলোদ্ভূত, এইসব অহংকার থাকলে গুরুর কাছে আসতে পারবেই না কেউ। এবং এটা নিশ্চিত, এই জগতে ভগবান মায়াকে এমনভাবে তৈরি করে রেখেছেন, মায়ার দ্বারা এই জগৎকে, দৈবী হি এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া। তো আমরা এই মায়াকে অতিক্রম করতে পারবই না। মায়া আমাদেরকে অবশ্যই অবশ্যই এই জগতে অসহায় করে ছাড়বে। আর যারা ফার্স্ট ক্লাস তারা অসহায় হওয়ার অপেক্ষা রাখবে না, এর আগেই সাধু শাস্ত্র গুরুদেবের কথা শুনে তারা এগিয়ে যাবে। আর যারা সেকেন্ড ক্লাস তারা অপেক্ষা করবে, আর যারা থার্ড ক্লাস তাদের জন্য কৃষ্ণ ভক্তি হবে না। সো আমি আমার বন্ধুকেও বলছি এবং আপনাদের সবাইকেই বলছি, গুরু গ্রহণ করবেন হচ্ছে কি জন্য? আত্মজ্ঞান লাভের জন্য, জড়জগতের প্রতি অনাসক্ত হওয়ার জন্য, ইন্দ্রিয়গুলোর যে ব্যাগ আছে সেগুলো থেকে মুক্ত হওয়ার জন্য, এবং প্রকৃতপক্ষে আমাদের নিত্য অবিচ্ছেদ্য অংশ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাথে সেটিকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। বৈষ্ণব কবি ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলেছেন, ছয় বেগ দমি, ছয় দোষ সুধি, ছয় গুণ দেহ দাসে, ছয় শত সঙ্গ দেহ হে আমায়, বসেছি সঙ্গেরও আসে। তো আমরা এক এক দিন এই ছয়টি করে আলোচনা করব আপনাদের AskDevarshi প্রোগ্রামে নেক্সট আরও চারটা এপিসোড। ছয় বেগ দমি, কীভাবে আমরা ছয়টা বেগ দমন করব। ছয় দোষ সুধি, ছয়টা দোষ আছে আমাদের, সেগুলো আমরা কিভাবে শোধন করব। ছয় গুণ দেহ দাসে, কিভাবে আমরা ছয়টি গুণ লাভ করব। ছয় শতসঙ্গ, কিভাবে আমরা সৎসঙ্গ করব ছয় প্রকারের। বসেছি সঙ্গেরও আসে, দেহ হে আমারে। তো সেইগুলোর জন্য পারমার্থিক সঙ্গ করতে হবে। তো আমরা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা মনে করিয়ে দিবেন আমাদেরকে। আমরা ছয় বেগ, ছয় দোষ, ছয় গুণ এবং ছয় শতসঙ্গ চারটা এপিসোড করব। আর নেক্সট এপিসোডে আপনাদের সাথে আরও কথা হবে। এর মধ্যে যদি কারো কারো কিছু প্রশ্ন থাকে, ছোটোখাটো প্রশ্ন বা যে কোনো প্রশ্ন আপনারা আমাদেরকে করবেন। শুভ মকর সংক্রান্তি, সবার শুভ হোক। এবং ফাইনালি আমরা ভগবানের কৃপা লাভ করি। ভীষ্মদেব এই দিনে উনি ভগবত ধামে ফিরে গেছেন। এছাড়াও ভগবানের অনেক লীলা আজকের দিনে প্রতিষ্ঠিত অনুষ্ঠিত হয়েছিল। গঙ্গা দেবীর আমরা কৃপা লাভ করতে চাই, ভগীরথের কৃপা লাভ করতে চাই, তা শনিদেবের কৃপা লাভ করতে চাই, সূর্যদেবের কৃপা লাভ করতে চাই। সবাই যেন আমাদেরকে কৃষ্ণের প্রতি এগিয়ে নেন, আমরা যেন কৃষ্ণ ভক্তির প্রতি এগিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়। কতজন ছিল লাইভে?
বাইশ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পোস্ট দিও না, পোস্ট দিও না, আমি দেখছি। এক মিনিট, এটা এইচডি করতে হবে, দাঁড়াও।
আপলোড।
ওইটা ওইটা বন্ধ করে দাও, আপলোড করে দিছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, আপলোড এইচডি দিতে হবে। এই যে এটা দেওয়া কি হলো তোমার, আবার এখানে সেভও করতে পারো তুমি ইচ্ছে করলে। এটা বন্ধ করছো?
এটা বন্ধ।
এটা এখানে, হ্যাঁ।